আমার ভাইরা রে, এ সিরাজগঞ্জের বাবারা, এ তারা শুভ জেলার বাবারা, আমি লম্বা আলোচনা করব না, সংক্ষেপে কয়েকটি কথা বলে আমি আমার আলোচনা সমাপ্ত করব ইনশাআল্লাহ। আল্লাহর বান্দারা, মানুষ যখন মারা যায়, মানুষ মারা যাওয়ার পরে আমার ভাইরা রে, হায়াতের জিন্দেগিতে আপনি নামাজ পড়েছেন, নামাজ থাকবে আপনার ডান দিকে, আপনি দান করেছেন, দান থাকবে পায়ের দিকে, রোজা রেখেছেন, রোজা থাকবে আল্লাহর বান্দারা আপনার বাম পাশে। আল্লাহর বান্দারা, নামাজ ডানে, রোজা বামে, দান সদকাগুলো সব থাকবে আপনার পায়ের কাছে। কিন্তু মানুষের কবরের আযাবটা শুরু হবে মানুষের মাথার কাছ থেকে। আওয়াজ কইরা জোরে বলেন দেখি আল্লাহু আকবার। আপনাকে ঘুমাইছেন? ঘুমাইছেন আপনারা? আমরা তো সবসময় শুনি উত্তর এলাকার মানুষ বারোটার সময় ঘুমায়, কমপক্ষে বারোটা, চা পান খাইতে খাইতে সময় লাগে কমপক্ষে বারোটা বাজে, আর আজ তো নয়টাই বাজে। আপনারা মাথায় ভাবে বেড়ামালা মুরগির মতো এইভাবে দিয়ে ঘুমাইছেন নাকি আপনারা? দেখি একটা হাত উঠান না, সবাই হাত উঠান, দুই হাত টান করেন, টান, হাত তুললে জমে জমা দেওয়া লাগবে না। একটা স্লোগান দেবো, লিল্লাহে তাকবীর। সব বুড়া নাকি না জুয়ানরা কিছু আছে? তা আওয়াজ তো আসতে কেন? জোরে বলেন লিল্লাহে তাকবীর। ওই পিছনের যুবকরা আস্তে আস্তে কইছে, এই যুবক তুমি তো বোবা না, তুমি তো শক্তিশালী যুবক, আওয়াজ করে লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহর বান্দারা, এই জবান দিয়ে অনেকে আল্লাহ বলতে পারে না, আছে না নাই? অনেকেই বোবা, কিন্তু আল্লাহ তো তোমার বোবা বানায় নাই। কত বড় নিয়ামত আল্লাহ তোমাকে দিয়েছে, জবান দিয়ে আল্লাহ বলতে পারো। আল্লাহ তাআলা যেন মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত জবানটা ওপেন রেখে আমাদেরকে কালমা পড়ার মতো সুযোগ করে দেয়। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। কাম টু my point, ফিরিয়ে আসে আমার ভাইয়েরা। কিতাবের ভিতরে বর্ণনা করা হলো, মানুষ যখন মারা যাবে, মানুষকে যখন কবরের ভিতরে শোয়ানো হবে, দাফন করা হবে, আল্লাহর বান্দারা নামাজ থাকবে ডানে, রোজা থাকবে বামে, অন্যান্য নেক আমল থাকবে মানুষের পায়ের কাছে জমানো। আল্লাহর বান্দারা, এই কোরআন আমার ভাইরা, মানুষের কবরের আযাব শুরু হবে মানুষের মাথার কাছ থেকে। ওই মাথার কাছে কে আপনার বন্ধু হবে, কে আপনার সাথী হবে আমার ভাইরা রে? দুনিয়ার কেউ নয়, কেউ নয়, কেউ নয়। ওই মাথার কাছে বন্ধু হইয়া দাঁড়াইয়া যাইবে আমার আল্লাহর কালাম, আল্লাহর কোরআন কিতাবুল্লাহ। আমার ভাইরা, এ সিরাজগঞ্জের বাবারা, এ তারা উপজেলার বাবারা, তুমি আর আমি তো একদিন কবরে চলে যাইব। আমার মা, আপনার মা, আপনার বাবা, আমার বাবা, ভাই বন্ধু, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কলিজার টুকরা সন্তান, স্ত্রী যাই বলেন না কেন আমার ভাইরা রে, সবাই কিন্তু অল্প সময় কান্নাকাটি করার পরে আস্তে আস্তে করে ভুলিয়া যাবে। সবাই মিলা সুন্দর কইরা গোসল দিয়া আমাকে যখন কবরে রেখে আসবে, কবর এমন একটি জায়গা, না আছে দরজা না আছে জানালা। আমার বাইরা রে আল্লাহর বান্দারা, যখন আমি কবরের ভিতর তাকাইব, এবার লক্ষ্য করব ডানে মাটি বামে মাটি, একদম পিঠের নিচেও মাটি, উপর দিকে তাকাইয়া দেখব শুধু বাসের খাবাসি দেখা যায়। এ দুনিয়ার মানুষ, এই রাধাকান্তপুর এলাকা তাইকা কত টাকাওয়ালা, সম্পদওয়ালা, কত জমিওয়ালা, সুন্দর বাড়িওয়ালা, ওইটা বিদায় নিয়ে কবরে গেল, আর তো ফিরে আসলো না রে বাবারা। যাওয়ার বেলা লক্ষ্য করলাম তিন টুকরা সাদা কাফন দেওয়া হলো। আমার বাইরে যে ভ্যান চালক তাকেও তিন টুকরা দেওয়া হলো, যে কোটিপতি তাকেও তিন টুকরা দেওয়া হলো। এ বাবারা একটু তফাৎ ছিল, হয়তো একটু কম দামের আর বেশি দামের, তাছাড়া কিন্তু কালার কিন্তু একটাই। আওয়াজ কইরা জবানটা খুলে কথা বলেন না, ঠিক কিনা? ওই কবরের ভিতরে যখন তোমাকে আমাকে রেখে দেওয়া হবে, ওই কবরে যাওয়ার পরে আমার ভাইরা রে, যখন সবাই মিলে কবরটা সুন্দর কইরা বাঁশ দিয়া মলম আমার ভাইরা তালাই দিয়া সুন্দর করে ঢাকিয়া, মিনহা খলাকনাকুম, এক মুষ্টি মাটি দেয়, অফিহা নুঈদুকুম, আর এক মুষ্টি মাটি দিয়া দিল, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলিয়া তিন মুষ্টি মাটি দিয়া সবাই মিলে সুন্দর করে কবরটা মেরামত করে দেওয়া হলো। সবাই যখন আমার ভাইরা দোয়া কইরা বাড়ির দিকে আসি, নবী আমার বলে না, সর্বপ্রথম যেই আল্লাহর বান্দা কবরটা সুন্দর করে সারিয়া দোয়া কইরা কবর থেকে মাত্র চল্লিশ কদম দূরে আগমন করে চলে আসে, আমার আল্লাহ আমার আল্লাহ তাকে পরীক্ষা নেওয়ার জন্য আমার আল্লাহ দুই দুইজন ফেরেশতা মুনকার আর নকিরকে কবরের ভিতর পাঠাইয়া দেয় আমার আল্লাহ। আওয়াজ কইরা বলেন দেখি আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান, সিরাজগঞ্জের ভাইরা রে, ওই কবরের ভিতরে না না না, আমার আমার তোমার সাথে কেউ যাবে না। তুমি নামাজ পড়েছো, তোমার বন্ধু হবে ডানে থাকবি, আমার বন্ধুরে রোজার মাস সামনে রোজা রাখবা, রোজা তোমার বন্ধু হইয়া ডান পারে থাকবি। আজকের মাহফিলে দান করবা, দান থাকবে পায়ের কাছে, কিন্তু মাথার কাছ থেকে আমার ভাইরা কবরের আযাব শুরু হয়ে যাবে। ওই মাথার কাছে তোমার বন্ধু হইবে, আমার ভাইরা দুনিয়ার কেউ নয়, কেউ নয়। ওই মাথার কাছে যদি তুমি বন্ধু পেতে চাও, আমার ভাইরা এই কাগজের কেতাব কোরআনটাকে বন্ধু বানায় নাও। নবী আমার বলেন, ওই কবরের ভিতরে মাথার কাছে বন্ধু হইয়া দাঁড়াইয়া যাইবে আল্লাহ রাব্বুল আলামিনের কালাম কিতাবুল্লাহ কোরআন। আওয়াজ কইরা আল্লাহু আকবার বলেন। এ মুসলমান বাবারা আমারা, এই কিতাবটাই তো আমরা ধরি না, এই কেতাবটাই পড়ি না, এই কেতাবের মহাব্বতই তো আমরা করি না, এই কেতাবের আলোচনাই তো আমরা শুনতে চাই না। বাবারা আমারা, আল্লাহর বান্দারা কেতাবের আলোচনা শ্রবণ করবেন, কেতাব ধরবেন আর পড়বেন। আল্লাহর বান্দারা, এই কেতাব হলো ম্যাগনেট, ম্যাগনেট, ম্যাগনেট। কেমন ম্যাগনেট? আল্লাহর বান্দারা চুম্বক যেমন আকর্ষণ কইরা তার ক্ষুদ্র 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 লোহার কণাগুলোকে তার দেহের সাথে লাগাইয়া আপন বানায় নেয়। আমার বাইরারে, এই কোরআনটা এমন একটা ম্যাগনেটওয়ালা কিতাব, যদি আপনি কোরআনের দিকে ধাবিত হন, আগমন করেন, এই কোরআন আপনাকে তার দিকে আকর্ষণ করে না, চুম্বকের মতো আকর্ষণ কইরা নিয়া আল্লাহ রাব্বুল আলামিনের চিরস্থায়ী জান্নাতের পথের পথিক বানায় দেয়। আওয়াজ কইরা জোরে বলেন না দেখি মারহাবা। ছোট্ট একটা ঘটনার মাধ্যমে আমি আমার আজকের আলোচনা ইতি টানবো। আমার বাইরারে, কোরআনকে যারা মহাব্বত করে, কোরআনকে যারা ভালোবাসে, কি বাজান, আমি তো বুঝছি তো কোন সময় কি বলা লাগবে আমার। আলহামদুলিল্লাহ, এই জন্য শেষের দিকে চলে আসে। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। কিছু কিছু মাহফিল আছে যেগুলো কালেকশনে, কালেকশনের মাহফিলে খালি ওয়াজ করলে চলবে, আর কিছু কাজ আছে না। আর দ্বিতীয় বক্তার কাজই ওইটা। কি করেন আপনারা? দ্বিতীয় বক্তার কাজ আপনি আপনার ওয়াজ ভালো করা লাগবে, লোক বসানো লাগবে, তারপরে আপনার আবার চিল্লার লাগবে, কথা দেখি না। এই যে মাহফিলের দ্বিতীয় বক্তা মাশাআল্লাহ ভালো, মাহফিল হয় ভালো, দ্বিতীয় বক্তা যদি খারাপ হয় সবাই গিয়ে চার পারে ঘুম পারে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আজকে ভাঙ্গা কণ্ঠে ঝিনাইদহ থেকে আসছে দুইটা বাজে, হ্যাঁ, এরপর এসে আপনাদের দিকে আস্তে আস্তে আগমন করা। আমার কণ্ঠ ভাঙ্গা, আপনারাও ভাঙ্গা ছিল কয়েকজন মানুষ, তাই না আজকে ইনশাল্লাহ। যাই হোক আলহামদুলিল্লাহ, দশটা পর্যন্ত বয়ান, এরপরে তারপরে বুঝতেইছেন তো কি করা লাগবে আমার ইনশাল্লাহ। হাতে আছে আমার সাত মিনিট, এর ভিতরে ছোট্ট একটা ওয়াকিয়া বইলা ইনশাল্লাহ আমি আমার মূল পর্বের দিকে চলে যাব। আল্লাহ যেন এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করে, আওয়াজ কইরা জোরে বলেন আমিন। আর একবার বলেন, আর একবার বলেন, আর একবার বলেন। মুসলমান বাবারা আমার, আমার ভাইরা রে, এই কোরআনকে যারা মহাব্বত করে, এই কোরআনকে যারা ভালোবাসে, আমার আল্লাহ তাদেরকে জিরো থেকে হিরো বানায় দেয়। আল্লাহু আকবার বলেন। এই কোরআন তাদেরকে সম্মানিত বানায় দেয়, এই কোরআন তাদের ইজ্জত এবং মর্যাদা বাড়ায় দেয়। আল্লাহু আকবার বলেন। কিন্তু এই কোরআনকে যারা মহাব্বত করে না, ভালোবাসে না, আমার ভাইরা, তারা কখনো জিরো থেকে হিরো হতে পারে না, তারা কখনো ইজ্জতওয়ালা হতে পারে না, তারা কখনো সম্মানিত হতে পারে না, তাদের ইজ্জত নাই, সম্মানও বাড়ে না। আমার ভাইরা, আল্লাহর বান্দারা, এই কোরআন অনেকেই শেখে, অনেকেই শিখায়, অনেকেই শেখার পরিবেশ করে দেয়। আবার অনেকেই তো আছে আল্লাহর এই জমিনের ভিতরে নিজেও শেখে না, সন্তানগুলো শেখায় না, শিখানোর পরিবেশও করে দেয় না, হিংসায় জ্বলে পড়ে মরে আমার ভাইরা। কোরআনের শিক্ষা কিভাবে বন্ধ করা যায় এমনও মানুষ আল্লাহর জমিনে আছে না না? আমার ভাইরা রে, আমি কেতাবের নামটা বনিয়া যাই, কেতাবটা কিনিয়া পইরা নিবেন। কেতাবের নাম হলো হায়াতুস সাহাবা, সাহাবীদের বিপ্লবী জীবন। এই কেতাবের ভিতরে বর্ণনা করা হলো মায়ের নবীর কিন্তু একটা মাদ্রাসা ছিল। আল্লাহর বান্দারা, আমার আপনার দরদি নবী, আমার আপনার পয়গম্বর কিন্তু একটা মাদ্রাসা ছিল। আসহাবে সুফফার ভিতরে আল্লাহর পয়গম্বর মসজিদে নববীর বারান্দার ভিতরে আল্লাহর পয়গম্বর সাহাবীদেরকে কোরআনের শিক্ষা দিতেন, কোরআনের হাফেজ বানাইতেন। আওয়াজ কইরা জোরে বলা যায় নাকি সুবহানাল্লাহ? আমার আপনার পয়গম্বর মসজিদের বারান্দার ভিতরে সাহাবে সুফফার ভিতরে নবী আমার সাহাবীদেরকে কোরআনের শিক্ষা দিয়ে দেয়। আল্লাহর পয়গম্বর নিজেই কোরআন শিক্ষা দেয়, কোরআনের হাফেজ বানায়। হাঁটি হাঁটি পা পা কইরা যখন কোরআন শিক্ষার মানটা বেড়ে যায়, অনেকেই কালমা গ্রহণ কইরা কোরআনটা শিখিয়ে নেয়, অনেকে হাফেজ কোরআন হইয়া যায়। আমার ভাইরা রে, আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরার মাথায় আগুন লাইগা যায়। এমন কইরা যদি কোরআনের হাফেজ গুইলা বাইরা যায়, এমন করে যদি কোরআনটা সরে ছিটে যায়, এমন কইরা যদি কোরআনের সংখ্যা বাইরা যায়, কোরআন ওয়ালাদের সংখ্যা বাইরা যায়, আমাদের তো আর পাওয়ার থাকবে না, চেয়ার থাকবে না, আমাদের নেতাগিরিও থাকবে না, আমাদের জনসংখ্যা কইমা যাবে। এই জন্য কি করলো, একটা পরামর্শ বৈঠক ডাকলো। ডাক দিয়া বলে, তোমরা তিন অথবা চারজন মুহাম্মাদের কাছে চলিয়া যাও। তোমরা এই তিনজন চারজন মুহাম্মাদের কাছে যাওয়ার পরে খুব দরদ নিয়া মায়া নিয়া ডাক দিয়া বলবা, মুহাম্মদ আমাদের সাথে কয়েকজন হাফেজ কোরআন পাঠায় দাও, আমরাও কোরআন শিখতে চাই, অমুক মহল্লার ভিতরে অমুক জায়গায় আমরাও কোরআনটা শিক্ষা করব, কোরআন শিখতে চাই। আবু জেহেল বুদ্ধি শেখায় দিল, কিন্তু তার মনে যে এত শয়তানি আছে ওরা বুঝতে পারে নাই। এবার তিনজনকে পাঠিয়ে দেওয়া হলো। সবাই গিয়া বিশ্ব নবীর কাছে সালাম জানাইয়া আমার মায়ের নবীর ডাক দেয়া কয়, ও মুহাম্মদ, ও মুহাম্মদ, তুমি যে দামি কিতাবটা শিখাও অনেকেই শিখেছে, হাফেজ হয়েছে, আমরাও শিখতে চাই, কয়েকজন হাফেজ কোরআনকে আমাদের সাথে পাঠায় দাও। আল্লাহর পয়গম্বর খুশি হইয়া হাফেজ কোরআনদের ডাক দিয়া কয়, তোমরা এই পাঁচজন ওদের সাথে চলিয়া যাও, অমুক মহল্লায় গিয়ে কোরআনের দাওয়াত পৌঁছায় দাও। পাঁচজন হাফেজ কোরআনকে নিয়ে যাওয়া হলো। এদিকে আবু জেহেলের সৈন্যবাহিনীরা ওই জায়গায় বসিয়া মিটিং করে, যখন আসবে ওই জঙ্গলের ভিতরে আনা হবে, এক সেকেন্ড দেরি করা হবে না, হাতে রাখবে রাঙ্গা তরবারি, যত অস্ত্র আছে ধারালো সব দিয়া মুহূর্তের ভিতরে হাফেজগুলোর টুকরা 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 কইরা জবাই কইরা জঙ্গলে রাখবে, যাতে করে তাদের গোশতগুলো জঙ্গলের হিংস্র প্রাণীগুলো আহার করে নেয়। আওয়াজ কইরা জোরে বলেন দেখি না উজুবিল্লাহ। আমার ভাইরা, তাই করা হলো, হাফেজদের নিয়ে আসা হলো জঙ্গলের ভিতরে। আমার বন্ধুরে, এবার ওই যে আবু জেহেলের নেতৃত্বে আবু লাহাব সহ ওয়ালিদ ইবনে মুগিরা হাফেজদেরকে আমার ভাইরা জবাই করে টুকরা টুকরা করা হলো। ওই কাফেলার ভিতরে একজন নবীর সাহাবী ছিলেন সাঈদ ইবনে আমির আল জুমারা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই সাহাবী নিজেও ওর সাথে গিয়েছিল। ওই সাহাবী এবার দৌড় দাঁড়ায় গেল, একটা গাছের কোণে দাঁড়িয়ে গেছে। এইদিকে তাকায় দেখে সৈন্যবাহিনীরা কেমন কইরা কইরা হাফেজদেরকে আক্রমণ করলো, জবাই করলো, টুকরা টুকরা করে দিল। সাঈদ ইবনে আমির আল জুমার রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছের এক কোণায় দাঁড়াইয়া দাঁড়াইয়া দৃশ্যগুলো দেখলো, তিনি কিছুই বলতে পারে না। ওই সময় পর্যন্ত কালমা পড়ে মুসলমান হয় নাই। সবাই যখন সব হাফেজদেরকে দুনিয়ার জমিন থেকে শহীদ করে দিয়ে টুকরা টুকরা করে বিভিন্ন জায়গায় ফেলে চলে গেল। এবার সাঈদ ইবনে আমির আল জুমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গাছের কোণ থেকে হাঁটি হাঁটি পা পা করে আইসা কয়েকটা গোস্তের টুকরা এক জায়গায় জমা কইরা একটা কাপড়ের ভিতরে বাঁধিয়া আর দেরি করে নাই, দেরি করে নাই, মদিনার পদদেশে রওনা করলো। মায়ের নবীর কাছে গিয়ে ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, একটা আবদার নিয়ে আপনার কাছে আসলাম। মায়ের নবী লক্ষ্য করে, একটু আগেই তো তুমি আমার কাছ থেকে হাফেজদেরকে নিয়ে গেলা, তোমার চোখের কোনায় কেন পানি? একটু বলো না, বলো না, বলো না। সাঈদ ইবনে আমির আল জুমারা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া কয়, নবী আমার, ও নবী, না না না, পারলাম না বাঁচাইতে, যে হাফেজটা পাঁচজনকে আমাদের সাথে পাঠিয়ে দিলেন। আবু জেহেলের মনের ভিতরে, আবু লাহাবের মনের কোঠায় এমন যে রাগ ছিল আমরা বুঝতে পারি নাই। পাঁচজন হাফেজ কোরআনকে নিয়ে যাওয়া হলো, মুহূর্তের ভিতরে ওদেরকে জবাই করলো, শহীদ করলো। শুধু তাই নয়, টুকরা টুকরা করেছে নবী আমার। এই দেখেন না কয়েকটা টুকরা আমি আপনার কাছে দরখাস্ত জমা দিয়ে দিলাম। নবী গো, শুধু আসলাম, আর আমি ওই দিকে থাকতে চাই না, কালমা পড়াইয়া আপনি আমারে মুসলমান বানায় দেন। মায়ের নবী আমার লম্বা হাদিসের কথা আমার মেয়ে বাবারা, মায়ের নবী আমার সাঈদ ইবনে আমির আল জুমারাকে টান দিয়ে বুকের সাথে ডাক দিয়া কয়, রে সাঈদ, রে আল্লাহর বান্দা, আমি পাঁচজনকে হারাইলাম আর একজনকে পাইলাম। আমার যেন মনে হয় যেই জমিনে মুমিনের রক্ত বেশি ঝরে, ওই জমিনটাকে আমার আল্লাহ কোরআনের জন্য, ইসলামের জন্য কবুল করে তাড়াতাড়ি। আল্লাহু আকবার আওয়াজ কইরা বলেন, এ দুনিয়ার মুসলমান, সাঈদ ইবনে আমির আল জুমারা কালমা পড়ে মুসলমান হয়ে গেল। আর লম্বা নয়, মায়ের নবী আমার তার মুসলমান বানাইলো। আমার বন্ধুরে এত সম্মান ইজ্জত বলা হয় সাঈদ ইবনে আমির আল জুমারাকে আমার ভাইরা রে ইয়াইমিন শহরের গভর্নর বানিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। সুবহানাল্লাহ বললে খুশি হয় কে? আরো জোরে বলেন। আল্লাহরে খুশি করবেন না মিস্টার ইবলিসরে খুশি করবেন? কারে খুশি করব? জবানটা খুলে এখন থেকে আল্লাহু আকবার, আরো জোর হয় না? লিল্লাহি তাকবীর, আর জোরে নারায়ে তাকবীর। আমার ভাইরা, আর লম্বা নয় আলোচনা। সাঈদ ইবনে আমির আল জুমারাকে আমার ভাইরা রে ইয়াইমিন শহরের গভর্নর বানিয়ে দেওয়া হলো। ইয়াইমিন শহরের গভর্নর সাঈদ ইবনে আমির আল জুমারা, তিনি হলো প্রেসিডেন্ট। আমার ভাইরা গভর্নর, একটা কার্যালয় আছে, অফিস আছে। সাঈদ ইবনে আমির আল জুমারা আল্লাহর বান্দারা মুসলমান বাবারা রে আমার, তিনি যখন গভর্নর হয়ে গেল, মাঝে মধ্যে মাঝে মধ্যে আমার ভাইরা রে অফিসের ভিতর কাজ করতে গিয়া আল্লাহর বান্দা সাঈদ ইবনে আমির আল জুমারা অজ্ঞান অজ্ঞান হয়ে তিনি জমিনের ভিতরে পড়ে যায়।
আল্লাহু আকবার বলেন। আল্লাহর বান্দা সাঈদ ইবনে আমির আল জুমারা অজ্ঞান হয়ে অফিসের মধ্যে পড়ে যায়। মুসলমান বাবারা আমারা, মাঝে মধ্যে তিনি সপ্তাহে এক দুই দিন অফিসে আসে না, আবার কিতাবে লেখে তিনি প্রতিদিন দেরি কইরা কইরা তিনি তার অফিসে আসে। তিন নাম্বার আল্লাহর বান্দারা, মাঝে মধ্যে আল্লাহর বান্দারা তিনি দেখা যায় মাসে এক দুই দিন অফিসে আসেন, অফিসটা কাজা কইরা দেয়, কামাই দিয়ে দেয়। আল্লাহর বান্দারা, এই তার হলো নিয়ম পদ্ধতি আমার বাইরা রে। কিন্তু কিতাবের ভিতর লেখে যখন হলো গভর্নর আল্লাহর বান্দার ইয়ামিন শহরের সাঈদ ইবনে আমির আল জুমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার এলাকার ভিতর মহামারী শুরু হয়ে গেল, খাদ্য সংকট হয়ে গেল। সাঈদ ইবনে আমির আল জুমারা ইয়ামিন শহরে গরিব মানুষের তালিকা একটা করলো, তালিকা করলো গরিব মানুষের, যেই তালিকা করছে ওই তালিকায় এক নম্বরে প্রেসিডেন্টের নাম সাঈদ ইবনে আমির আল জুমারা।
তালিকা করলো গরিব মানুষের, যেই তালিকা করছে ওই তালিকায় এক নম্বরে
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
হাজী সাহেব যদি এই মহল্লার একটা তালিকা করে, আর তালিকায় মানে গরিব মানুষের তালিকা উপজেলায় জমা দিবে, কথার কথা।
একটা তালিকা করে, উপজেলায় কথার কথা,
হাজী সাহেব যদি তার নামটা এক নম্বরে লেখে, এটাকে গ্রহণযোগ্যতা হবে?
এক নম্বরে লেখে যোগ্যতা হবে।
আপনারা বলবেন হাজী সাহেব তো টাকাওয়ালা, তার নাম এক নম্বরে, এ তালিকা ভুয়া। কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
সাঈদ ইবনে আমির আল-জুমার রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই তালিকা করে এক নম্বরে তার নাম, গরিব মানুষের তালিকা করে পাঠায় দেয় তিনজন ব্যক্তির মাধ্যমে হযরত ওমরের কাছে। ওমরের শাসন আমলে আমার ভাইরা রে, আল্লাহর বান্দারা, সাঈদ ইবনে আমির আল জুমারা নবীর সাহাবী ওমরের শাসন আমলে অর্ধ জাহানের খলিফা হযরত ওমর, ওই সময় সাঈদ ইবনে আমির আল জুমারা ইয়ামিন শহরের প্রেসিডেন্ট আমার ভাইরা রে, তিনি একটা গরিবের তালিকা কইরা ওমরের কাছে পাঠায় দিল। ওমর, এই তালিকা অনুযায়ী বাইতুল মাল থেকে আপনি কিছু খাবার আমার এলাকায় পাঠায় দেন। এই যে তালিকা আনা হলো, এবার ওমর লক্ষ্য করে যে গরিব মানুষের তালিকা আছে, এক নম্বরে বাচ্চার নাম দেখা যায়। ওমর ডাক দিয়া কয়, খাবার দিলাম কিছুই বললাম না। দ্বিতীয় মাস আর একটা তালিকা, ওটাও কিন্তু বাচ্চার নাম এক নম্বরে, আবার তাহলে খাবার পাঠায় দিলাম। তৃতীয় মাসে একটা তালিকা আসলো, ওটাও এক নম্বরে বাচ্চার নাম। আল্লাহর নবীর সাহাবী ওমর ডাক দিয়া কয়, আরে আল্লাহর বান্দা যারা এসেছো আমার কাছে খাবার নেওয়ার জন্য, খাবার নিয়ে যাও, আর তোমাদের রাষ্ট্রপ্রধানকে বলিও, তোমাদের খলিফাকে বলিও, অমুক দিন অমুক সময় আমি ওমর আসবো ইয়ামিন শহরে তোমার বাদশার সাথে দেখা করার জন্য, কিছু কথা আলোচনা করার জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইয়ামিন শহরের মানুষগুলোকে জানিয়ে দেওয়া হলো, বাদশাকে জানিয়ে দেওয়া হলো, সবার ভিতরে আনন্দের উৎসব শুরু হয়ে গেল। জান্নাতি মানুষ নবীর সাহাবী ওমর আসবেন আমাদের শহরে। মঞ্চ করা হলো, ইয়ামিনের মানুষগুলো জমা হয়ে গেল। আল্লাহর বান্দারা নবীর সাহাবী ওমর চলে গেল, মঞ্চে আগমন করলো। আল্লাহর বান্দারা একটা চেয়ার রাখা হয়েছে সম্মান রক্ষার্থে। সাঈদ ইবনে আমির বাদশা সেও কিন্তু মঞ্চে বসে নাই। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ইয়ামিনের লোকেরা, তোমাদের বাচ্চা সাইদ ইবনে আমির আজ-জুমারা কই? সে কেন উপরে আসে না, সে কেন উপরে বসে না? আমি তার সাথে কিছু গল্প করতে চাই। একজন ইয়ামিন ডাক দিয়া কয়, ও নবীর সাহাবী ওমর, আমাদের বাদশার সাথে কথা বলার আগে আমার তিনটা আছে অভিযোগ, তিনটা অভিযোগের বিচার না করা পর্যন্ত আমাদের বাদশার সাথে আপনারে কোনো কথা বলতে দেব না। একবার জোরে বলেন দেখে সুবহানাল্লাহ। ডাক দিয়া কয়, নবীর সাহাবী ওমর, এক নম্বর অভিযোগ হলো সে কেন মাঝে মধ্যে তার চেয়ারে অজ্ঞান হয়ে যায়, অজ্ঞান হয়ে সে অফিসের মধ্যেই পড়ে যায়। দুই নম্বর অভিযোগ হলো প্রতিদিন দেরি কইরে কইরে তার অফিসে আগমন করে। তৃতীয় নম্বর অভিযোগ হলো মাসে দেখা যায় সে এক দুই তিন দিন পর্যন্ত অফিস কামাই দিয়ে যায়, অফিসে আসে না। কেন মাঝে মধ্যে অজ্ঞান হয়ে যায়? কেন সে প্রতিদিন দেরি কইরা কইরা অফিসে আসে? আর কেন সে কমপক্ষে মাসে তিন থেকে পাঁচ দিন পর্যন্ত অফিস কামাই দেয়? এটা জানতে চাই রাধাকান্তপুর এলাকার বাবারা, আপনাদেরও শোনার প্রয়োজন আছে না নাই? কারা কারা শুনবেন হাত দেখান তো ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। যিনি হলেন ইয়ামিন শহরের বাদশা, সে প্রতিদিন তার অফিসে দেরি করে আসে, মাঝে মধ্যে অজ্ঞান হয়ে যায়, জমিনে পড়ে যায়, মাসে তিন পাঁচ দিন অফিসে আসে না।
যিনি হলেন শহরের বাদশা, দেরি করে আসে, অজ্ঞান হয়ে যায়, জমিনে পড়ে মাসে অফিসে আসে না, কি জন্য?
কি জন্য? এটা ওমরের কাছে বিচার দেওয়া হলো। হযরত ওমর ডাক দেয়া কয়, সাইদ ইবনে আমির আল-জুমরা কই তুমি? লাব্বাইক, রাসূলের সাহাবী, এই যে আমি জনগণের মাঝখানে বসে আছি।
লাব্বাইক
বলে আপনার তিনটা অভিযোগ দেওয়া হলো আপনার নামে, আপনি কি শুনেছেন?
বলে
বলে যাহা শুনেছি। তাহলে অ্যান্সার করে দাও। অ্যান্সার শুরু হয়ে গেল। আমি আপনাদের তিনটে অ্যান্সার শুনিয়ে যাব।
আমি আপনাদের
তার আগে মাত্র পাঁচ থেকে দশটা মিনিট, আমার সময় সাড়ে দশটা, তার মানে আছে আর মাত্র বিশ মিনিট।
তার আগে মাত্র পাঁচ থেকে দশটা আমার সময় সাড়ে দশটা, তার মানে আছে আর মাত্র বিশ মিনিট।
আমি পাঁচ থেকে দশ মিনিট একটু মাদ্রাসার জন্য হাত বাড়াইবো, আর পাঁচ মিনিটে এই তিনটা প্রশ্নের জবাব দিয়া একটু সবাইকে নিয়ে দোয়া কইরা ইনশাল্লাহ আশা করেছে আমি আমার গ্রাম ভাদা ভাদাসের দিকে রওনা করব।
আমি পাঁচ থেকে দশ মিনিট একটু হাত বাড়াইব, আর পাঁচ মিনিট জবাব দিয়া দোয়া কইরা রওনা করব।
আল্লাহর কোন বান্দারা এসেছেন মা আর বাবা হারাইয়া, মা আর বাবা কবরে, এই কোরআন থাকবে আপনার বন্ধু হইয়া মাথার কাছে।
হারাইয়া আর বাবা করে কোরআন থাকবে
এই কোরআনকে বন্ধু বানাইবার জন্য মা বাবা রুহের মাগফিরাত।
কাছে এই কোরআন।